একত্রিংশ পরিচ্ছেদের শেষ অংশ। গিরীন্দ্র নগেন্দ্র প্রভৃতির প্রতি উপদেশ। সুরেন্দ্রের কনিষ্ঠ ভ্রাতা গিরীন্দ্র ও তাহার নগেন্দ্র প্রভৃতি ভ্রাতুষ্পুতেরা আসিয়াছেন। গিরীন্দ্র অফিসের কর্মে নিযুক্ত হইয়াছেন, নগেন্দ্র ওকালতির জন্য প্রস্তুত হইতেছেন। শ্রীরামকৃষ্ণ গিরীন্দ্র প্রভৃতির প্রতি, তোমাদের বলি, তোমরা সংসারে আসক্ত হইও না। দেখো, রাখালের জ্ঞান অজ্ঞান বোধ হয়েছে, সৎ অসৎ বিচার হয়েছে। এখন তাকে বলি বাড়িতে যা, কখন এখানে এলি, দুই তিন দিন থাকলি। আজ তোমরা পরস্পর প্রণয় করে থাকবে, তবেই মঙ্গল হবে আর আনন্দে থাকবে। যাত্রাওয়ালারা যদি এক সুরে গায় তবেই যাত্রাটি ভালো হয়, আর যারা শোনে তাদেরও আহ্লাদ হয়। ঈশ্বর বেশি মনে রেখে খানিকটা মন দিয়ে সংসারের কাজ করবে। সাধুর মন ঈশ্বরে বারো আনা, আর কাজে চার আনা। সাধুর ঈশ্বরের কথাতেই বেশি হুঁশ। সাপের ন্যাজ মারালে আর রক্ষা নাই, ন্যাজে যেন তার বেশি লাগে। পঞ্চবটিতে সহচরীর কীর্তন, হঠাৎ মেঘ ও ঝড়। ঠাকুর ঝাউতলায় যাইবার সময় সিথির গোপালকে ছাতির কথা বলিয়া গেলেন। গোপাল মাস্টারকে বলতেছেন, উনি বলে গেলেন ছাতি ঘরে থেকে ছাতি ঘরে রেখে আসতে। পঞ্চবটী তলায় কীর্তনের আয়োজন হইল। ঠাকুর আসিয়া বসিয়াছেন, সহচরী গান গাহিতেছেন, ভক্তেরা চতুর্দিকে কেহ বসিয়া কেহ দাঁড়াইয়া আছেন। গতকল্য শনিবার অমাবস্যা গিয়াছে, জ্যৈষ্ঠ মাস। আজ মধ্যে মধ্যে মেঘ করিতেছিল, হঠাৎ ঝড় উপস্থিত হইল। ঠাকুর ভক্তের সঙ্গে নিজের ঘরে ফিরিয়া আসিলেন। কীর্তন ঘরেই হইবে স্থির হইল। শ্রীরামকৃষ্ণ সিঁথির গোপালের প্রতি, হাঁ গা, ছাতিটা এনেছ? গোপাল, আজ্ঞে না, গান শুনতে শুনতে ভুলে গেছি। ছাতিটি পঞ্চবটিতে পড়িয়া আছে। গোপাল তাড়াতাড়ি আনিতে গেলেন। শ্রীরামকৃষ্ণ, আমি যে এত এলোমেলো, তবু অত দূর নয়। রাখাল এক জায়গায় নিমন্ত্রণের কথায় তেরোইকে বলে এগারোই, আর গোপাল গরুর পাল, সকলের হাস্য। সেই যে স্যাকরাদের গল্প আছে, একজন বলছে কেশব, একজন বলছে গোপাল, একজন বলছে হরি, একজন বলছে হর। সেই গোপালের মানে গরুর পাল, সকলের হাস্য। সুরিন্দ্র গোপালের উদ্দেশ্য করিয়া আনন্দে বলতেছেন, কানু কোথায়? জয় ঠাকুর, জয় ঠাকুর।